লিচু হল সোপবেরি পরিবারের একটি ছোট গ্রীষ্মমণ্ডলীয় ফল। এগুলি কেবল মিষ্টি খাবারের চেয়েও অনেক বেশি, কারণ এগুলি কিছু দুর্দান্ত স্বাস্থ্য উপকারিতাও বয়ে আনে। এগুলি রসালো এবং তাই গ্রীষ্মকালে খুব গরমকে পরাজিত করার জন্য একটি আশ্চর্যজনক খাবার। আপনি যদি এই ধরনের স্বাস্থ্য সম্পর্কিত তথ্য খুঁজছেন, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমরা আপনাকে আপনার প্রয়োজনীয় সমস্ত আপডেট জানাব। কিন্তু লিচু কি অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ এবং বিভিন্ন দীর্ঘস্থায়ী রোগ থেকে আমাদের বাঁচাতে পারে? এই সম্পূর্ণ ভিডিওটি শুনুন এবং উত্তরটি শুনে আপনি অবাক হয়ে যাবেন। লিচুতে প্রচুর পরিমাণে পুষ্টি থাকে এবং লিচু খেলে এর বেশ কিছু স্বাস্থ্য উপকারিতাও পাওয়া যায়। আসুন একে একে আলোচনা করি। এক, ভিটামিন সি। লিচুতে ভিটামিন সি সবচেয়ে বেশি পরিমাণে পাওয়া যায়। একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট হওয়ায় এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এবং কোষগুলিকে ক্ষতির হাত থেকে রক্ষা করতে সাহায্য করে। দুই, ডায়েটারি ফাইবার। এগুলিতে প্রচুর পরিমাণে ডায়েটারি ফাইবার থাকে, যা হজমে সাহায্য করে এবং রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। তিন, পটাশিয়াম। এগুলিতে পটাশিয়ামের সমৃদ্ধ উৎস যা সুস্থ রক্তচাপ বজায় রাখতে সাহায্য করে। চার, অ্যান্টিঅক্সিডেন্ট। লিচু বিভিন্ন অ্যান্টিঅক্সিডেন্ট উদ্ভিদ যৌগের একটি ভালো উৎস। প্রকৃতপক্ষে লিচুতে অন্যান্য সাধারণ ফলের তুলনা উচ্চ মাত্রার অ্যান্টিঅক্সিডেন্ট পলিফেনল থাকে বলে জানা গেছে। লিচুতে থাকা অ্যান্টিঅক্সিডেন্টগুলির মধ্যে রয়েছে এপিকেটেচিন, একটি ফ্ল্যাভোনয়েড যা হৃদরোগের উন্নতি করতে পারে এবং ক্যান্সার ও ডায়াবেটিসের ঝুঁকি কমাতে পারে। রুটিন, একটি ফ্ল্যাভোনয়েড যা ক্যান্সার, ডায়াবেটিস এবং হৃদরোগের মতো দীর্ঘস্থায়ী রোগ থেকে রক্ষা করতে সাহায্য করতে পারে। ঠিক তাই লিচুর মিষ্টি স্বাদ এবং সতেজ রসালো স্বাদ ছাড়াও লিচুতে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ রয়েছে যা তাপ প্রতিরোধে সাহায্য করে। এছাড়াও লিচু আপনার পেটের জন্য ভালো এবং আপনার রক্তচাপ সুস্থ রাখতে সাহায্য করে। লিচুতে অ্যান্টিঅক্সিডেন্ট নামে বিশেষ উপাদানও রয়েছে যা সময়ের সাথে সাথে আপনার শরীরকে অসুস্থ হওয়া থেকে রক্ষা করে। তাই পরের বার যখন আপনি লিচু খাবেন, মনে রাখবেন আপনি কেবল একটি সুস্বাদু ফলই উপভোগ করছেন না, আপনি আপনার স্বাস্থ্যের জন্যও ভালো কিছু করছেন।